নমস্কার, কেমন আছো তোমরা? রীতা daily routine চ্যানেলে আরও একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই বারান্দার দিকে চলে এসেছি। আমি বারান্দায় দাঁড়ানো, আবার একজন আমাদের ওকে খুঁজতে আসলো।
এই গাছগুলো ফুল ফুটবে।
বাবু কোথায় ঘরে আছে?
কি গো, ওই কে এসছে দেখো, দোকানে ডাকছে।
বলছি বাবা, ওই খালি আছে ভাড়া দেওয়ার মতন নাই। কলেজে ছেলেটা বলছে।
আজকে আমার ভাই নেই, মামা বাড়ি গেছে, ওইদিকে দরজা বন্ধ, খুলিনি এখনও। এখানে আমার গোপাল মানে আমার ছেলে শুয়ে আছে, আর বিছানার এই অবস্থা। এই উঠলাম, কিন্তু ওই যে হাঁচিটার জন্য উঠেই এখন একটু চা খেয়ে নিই, নাহলে হাঁচি তো শুরু হয়ে যাবে অলরেডি। সকাল সকালই একজন এসছে রুম খুঁজতে, তা আমাদের তো রুম খালি নেই, এখানে রুমের খুব চাহিদা। আবার যখন খালি থাকে তখন হয়তো লোক পাওয়া যায় না, কিন্তু মানে আমার বাড়িতে ঠাকুরের আশীর্বাদে, বাবা লোকনাথের আশীর্বাদে রুম খালি খুব একটা থাকে না। আসলে কি, উপরে যে বোন থাকে, তিনতলায় একটা বোন থাকে, ও যখনই খালি হয় ওদেরই বন্ধু বান্ধব মানে নিয়ে আসে, হসপিটালের স্টাফ একসাথে সব কাজ করে নিয়ে আসে। আজকে ঠান্ডাটা যেন কালকে থেকে একটু কম লাগছে। সকালবেলা উঠে দেখে আমাদেরও পাম্পে জল নেই। আমি ওর পরে উঠলাম, যেহেতু আমার ভাই নেই, ভাই থাকলে আমি তো সবার আগে উঠি, তা আমি ওর পরেই উঠলাম। চলো চা বসিয়ে দিই, তারপর সারাটা দিন সাথে থাকো। আজকে হচ্ছে শনিবার, জল মনে হয় খাবার জল এখন আপাতত তুমি একটা নিয়ে খাও, নিয়ে আসবে এখন তুলে।
দুবার নামলাম উঠলাম, দুবারই ভিড় হয়ে গেছে।
এক্সারসাইজ হয়ে গেছে, এখন আরেকবার নিয়ে আসো। দেখো উত্তরের হাওয়া, এই সময় উত্তরের হাওয়াই হয়। আর আজকে কিছু কাজ আছে, ছেলের ফুলহাতা জামা ঠামা যেগুলো নাকি আলমারিতে রয়েছে সেগুলো শীতের কটা বের করে আজকে একটু ধুয়ে দিতে হবে। ধোয়াই তুলে রাখা হয়েছে, কিন্তু সেগুলো পরতে পারে না ও, খালি মানে রেখে দিয়ে এলে সেগুলো একটা কেমন একটা স্মেল হয় না, রোদে দিলে কিন্তু চলে যায়, কিন্তু তা সত্ত্বেও। তা কদিন ধরে ভাবছি, সময় হচ্ছিল না বলে আজকে ভাবছি সময় আছে, সকাল সকাল কটা ধুয়ে দিয়ে আসি। ও মা, আমার ছেলের এই টাওয়ালের কি অবস্থা, গিজারটা অন করে দিচ্ছি, টাওয়াল টাওয়াল দেখো ভিজাবো। আমার তো চা খাওয়া হয়ে গেছে। এদিকে দরজা খুলে মিঠুকে আগে বিস্কুট দিয়ে নিলাম। পাম্প চলছে, দেখি পাম্পটা আবার ওভারলোড হয়ে ভরে না যায়। আজকে শনিবার, কিচেনেও একটু কাজ আছে। পাম্পটা বন্ধ করে আসি, অনেকক্ষণ তো চালিয়েছো, বন্ধ করে দিই না তুমি। এই যে আলমারি থেকে এগুলো বের করলাম, দেখা যাক। আমি এই বেড পরে গুছাবো। ওইদিকে ওই ওয়াশরুমে গিজার অন করে এসেছি, গরম জলে খুঁজে খুঁজে নিয়ে বের করছি। আমাদেরও দেখে বলে কি কি অবস্থা, তুমি এত কাঁচা তুমি। আমি যে সকাল সকাল মেলে দিলে শুকিয়ে যাবে।
কিছুটা কেচে এদিক থেকে নিয়ে যাব গরম জলে। আর দেখো ভালোই গরম হয়েছে। এদিকে দেখলাম কাচাকুচি করতে গিয়ে কমফোর্টটা নেই।
এখন আবার নিচে যাব, শাশুড়ি মা চাটা দেবো। আর হচ্ছে যেটুকু কমফোর্ট ছিল শেষ হয়ে গেছে, অনেকগুলো জামা কাপড় না, তা আমি গিয়ে একটু দাঁড়াই, আমাদের ওকে বলি একটু কমফোর্টটা এনে দিতে, নাহলে শীতে জামা কাপড় ধুতে একটু লাগে।
দেখো আমি এখন নিচে দোকান পাহারা দিচ্ছি। আসলে ছেলেও তো এখনও দোকানে আসেনি, আর ওকে এই যে ওটা আনতে পাঠালাম। এবার ও বলছিল পরে এনে দেবে। আমি বলছি না না, সকাল সকাল না কেচে মেলে না দিলে তারপরে একটু একটু মানে ভেজা থাকলে সেগুলো নিয়ে হয় আরেক সমস্যা।
চাটা খেয়ে নাও, তারপর আবার করো। পাম্প ছাড়া ছিল, পুরো অনেক জল বেরিয়ে গেছে। কর্তামশাই এগুলো তুলে দিয়ে গেছে, এগুলো এখানে ধুয়ে মেলবো, নাহলে ভারী তো, ধুয়ে তুলে আনা যাবে না। আর যেগুলো কাঁচা সেগুলো আমি নিচ থেকে কেচে নিয়ে এসেছি। সিঁড়ি দিয়ে বেরিয়ে এসে কথা বলছি তো হাঁপিয়ে গেছি। দড়ি ফাঁকা আছে, সব মেলে দেবো। এই যে এখানে ধুয়ে ধুয়ে সব এবার মেলে দেবো। আর আমি না বসার তো কিছু আনিনি, একটা পাল্টি উল্টিয়ে তার মধ্যে বসেছি।
দেখো আমার বসার জায়গাটা ভালো হয়েছে না, মানে এভাবে উঁচু জায়গায় বসে না বসে না কাজ করতে অসুবিধা হয়ে যায়।
গামলাটা রেখে গেলাম। আর মোটামুটি বাউন্ডারিতে সব খেয়াল করে নিতে হবে, কেন বলো তো, হাওয়াতে যদি কোনোটা পেছনে পড়ে খেয়াল থাকবে না, ওখানেই পড়ে থাকবে। তা যাই এবার নিচে কাজ করতে যাই। আজকে এই যে
এই ওয়েদারে কিন্তু বেশ অনেক কাজ করা যায়, মানে শরীরের কষ্টটা কমই হয়। গরমে হাঁসফাঁস করলে শরীর যেন আরও অস্থির হয়ে যায়। আজকে যা কাঁচা ধোয়া করলাম, এতক্ষণে গরম হলে মনে হয় এক বোতল জল তো খাওয়া হয়েই যেত, কিন্তু না, এত কাঁচা ধোয়ার পরও মানে শরীরে সেরকম কোনো অস্থিরতা নেই। নিচে এসে আর পাখা ছেড়ে বসতে হলো না, এখানে এসে অলরেডি কাজ শুরু করে দিলাম।
ওরা তো ওই ঘরে মশারি টানায় না, গতকাল ছেলে শুয়েছে এই ঘরে, মশারি আমি টানিয়ে দিয়েছি। ছেলে উঠে দোকানে চলেও গেছে। কি খাবে টিফিন, ও ছাতু দিলে ছাতু খেয়ে নেবে। আর কর্তা মশাই তো ছাতু মোটে খেতে চায় না, ও খেতে পারে না, ওর অসুবিধা হয় খেলে, প্রচণ্ড গ্যাসের সমস্যা হয় ওর। এসে এক ফাঁকে স্নান টান করে যাবি, তাহলে আমি ডাল আলু ভাজা করে রাখবো, এসে খেয়ে যাস।
হ্যাঁ,
হ্যাঁ, মাঠে সারাদিন থাকবে নাকি?
বিরিয়ানি ফিরিয়ানি আনবে, প্লেয়ার ফ্লেয়ারদের জন্য বিরিয়ানি ফিরিয়ানি আনবে তো দরকার।
হুম, ও তোদের ক্লাবের খেলা,
হ্যাঁ,
তাহলে আজকে সারাদিন মাঠে।
না সারাদিন না, পুলিশ খেলা,
পুলিশদের?
পুলিশরা ছেড়েছে টুর্নামেন্টটা।
ও আচ্ছা, এই চাদরটা পাতবো। আস্তে ধীরেই কাজ করি। ছেলে ওই তো বেরিয়ে গেল, কি পুলিশদের কি খেলা ছেড়েছে ওদের ক্লাবের, তা এখন সে মাঠে চলে গেল, ওখানেই টিফিন করবে। আবার বললো দুপুরেও মা রান্না করো না। আমি এরকম করলে হবে, এসে স্নানটা করে যায় শীতের বেলা। এই বেরোলো, চলো এবার আস্তে আস্তে কাজ করি। শুধু আমাদের ওকে একটু টিফিন দিতে হবে। বিছানার চাদর চেঞ্জ করে বিছানা গুছাতে পারলাম না, ঘড়ির কাঁটা তো বনবন করে ঘুরছে, 11টা বাজতে যায়। ওকে টিফিন দিতে হবে। বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা রুটি দেবো। এদিকে কিছু কাজও রয়েছে, শনিবার কিচেনে কিছু কাজ আছে। ওকে টিফিনটা দিয়ে তারপরে এই কাজে হাত দিই, নাহলে বেলা হয়ে গেলে না টিফিন খেলে দুপুরে খাওয়ার সময় আবার ভাত খেতে পারবে না।
বেগুন ভাজার মধ্যে একটা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে কামড়ে রুটি দিয়ে খায়। বেগুন ভাজা বসিয়ে আঁচ কমিয়ে দিয়ে মোটামুটি এইদিকে কাজগুলো সেরে নিলাম, আর চালটাও ভিজিয়ে নিলাম। আর এর রুটি না কাগজের মতো বেলতে হবে, পাতলা কাগজের মতো। এরকম পাতলা করে রুটি বেলতে হবে।
ছেলে গেছে মাঠে, আর কর্তামশাই দোকানে স্নান করতে ঢুকেছি, এই দিকটা খালি থাকবে। যা বাবা, চোরের উৎপাত, কোন দিক দিয়ে কীভাবে ঢোকে, তাই দুদিকেরই তালা দিয়ে গেছি, এই দিক ওই দিক দুই দিকেই।
পুজোটা দিয়ে আবার নিচে যাব, নিচে কটা টগর ফুল, টগর ফুল এখন আর বেশি ফোটে না, শীতকাল না, এই অল্প দু চারটে ফোটে ফুল। আর নিচের থেকে সবজি বাজার করে আসলাম, শাশুড়ি মা এনে নিচে রেখেছে, মা নিচে সবজি সব রেখে দিয়েছিল। আর আজকে মা বাবা এরা কেউই ভাত খাবে না, রুটি খাবে। এদিকে ছেলেও ঘরে খাবে না বলছে, কর্তা গিন্নি দুজনের জন্য আজকে রান্না হবে। তো ওর একটু ডাল একটু কিছু হলেই হয়ে যায়, বাঁধাকপি। তাই এবার বলছিলাম যে মটর ডাল করি, শাশুড়ি মা বললো ও মটর ডাল পছন্দ করে না, যখন মুগ ডাল করো, মুসুরি ডাল করো। তাহলে বলি কাঁচা মুগ ডাল মূলো দিয়ে ধনে পাতা দিয়ে কিন্তু ভালো লাগে, দেখি তাই করবো, কাঁচা মুগ ডালই করবো। আমাদের ও মটর ডাল একদম। এই যে ভাত ফুটে গেছে, বাবা ফুটে গেছে, এখন নিয়ে যাবো গ্যাসে। আর এদিকে কাঁচা মুগ ডালই সেদ্ধ করলাম, আর বাঁধাকপিটা কাটবো, ছোট্ট বাঁধাকপি। কাঁচা মুগ ডাল সেদ্ধ করে নিলাম, ভাজিনি মুগ ডালটা, এটাই মূলো দিয়ে করব।
দুটো বাঁধাকপি ছিল, শাশুড়ি মা বলে দুটোই করো, আমি বলছি না তোমরা খাবে না, মা সবজি করবো, তো দেবে একটু কুমড়ো টুমড়ো দিয়ে করবে। আর এই যে মূলো দিয়ে কাঁচা মুগ ডালটা করবো। মূলো দিয়ে তো কাঁচা মুগ ডাল করবো, তারপর আবার দেখলাম কটা সিম আছে, সিমও দিয়ে দিই, মূলো আর সিম দিয়ে ডাল হবে। আজকে সব গন্ডগোলের খাবার, মানে এগুলো কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু সেগুলো এখনকার ছেলেমেয়েরাও খুব একটা পছন্দ করে না, সত্যি তাই। এই যে মূলো সিম দিয়ে ডাল, তারপরে হচ্ছে লাউয়ের খোসা ভাজা, কপির ডাঁট চচ্চড়ি, এই সমস্ত জিনিস সত্যি এগুলো একটা আলাদা টেস্ট। মূলো ডাল দিয়ে ফোড়ন দেবো। আর এদিকে আমি বাঁধাকপিটা কেটে নিয়েছি, আর একটু সরু কাটা যেত কিন্তু কাটতে পারছিলাম না। আলু দেবো না। বাঁধাকপিটা ভাপ দিয়ে নিয়েছি, এখন আবার একটু উচ্ছে ভাজা বসালাম। ডালটা এখনও ফোড়ন দেয়নি। আসলে কড়াইতে না বেগুন সকালে যে ভাজলাম না রুটির জন্য, বেগুন ভাজার পর অনেকটা তেল ছিল, তা উচ্ছে এটা ভাজা করে নিই, উচ্ছে ভাজা, কারণ অনেকটা তেল তো, এর মধ্যে যদি ডালটা ফোড়ন দিয়ে এতটা তেল ডালে লাগে না, যেন উচ্ছে ভাজাটা আগে বসিয়ে দিলাম। ছেলে তো প্রত্যেক দিন একটু খাবারের শেষে চাটনি লাগে, তাই সেদিন একটু জলপাই করেছিলাম, বেশ 10-12 দিন গেল। আজকে আবার এই দেখো এতগুলো জলপাই কেটে নিয়েছি, একটু চাটনি করে রাখবো। আর ছেলে সেই সকালে বেরোলো, আবার এখন এসে স্নান টান করেই গেল, এখনও খেলা শুরু হয়নি। আরে এখনও শুরু হয়নি, তা তুই তো ঘরে রান্না করতে না করলি, বলে না 4 টিমের খেলা তো দেরি করেই শুরু হবে। এখন তো প্রায় 12:30 12:45 বাজে। জলপাইগুলো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। একটু জিরে, কাঁচা লঙ্কা, জিরে, আদা বাটা সমস্ত কিছু দিয়ে আমি এই বাঁধাকপিটা করব। আর এই যে বড়ি দিয়ে দেবো। মশলাটা কষে গেছে, আলু দেবো না।
জলপাইগুলো বিভৎস টক, কতটা পরিমাণে এখানে আমি গুড় দিয়েছিলাম, তাও দেখি আঠা আঠা হচ্ছে না, তারপরে আবার গুড় দিয়েছি। আর জলপাই চাটনি কিন্তু গুড় দিয়েই ভালো লাগে। শাশুড়ি মা যে এই যে তরকারি দিল, সব রকম সবজি দিয়ে করা। রান্নাবান্না হয়ে গেছে, চাটনিটা গ্যাসে বসানো, একটু গাঢ় গাঢ় হোক। কর্তামশাই যে খেয়ে ও গেল নিচে, আমি এখানে বসেছিলাম, ছেলে তো এখন আসেনি, কখন বললাম তো স্নান করে তখন গেছে। তা আমি খেতে বসার আগে যাব ছাদে, ছাদে গিয়ে তো সকালে গামলা রেখে এসেছি, মনে হয় এতক্ষণে শুকিয়ে গেছে, কারণ খেয়ে উঠে ওই সিঁড়ি বাওয়ার থেকে এখন গিয়ে এনে সব ওই ছোটো রুমে রাখবো, কারণ অনেক জামা কাপড় তো। এই আমার পাশের রুমটা রাখতাম, তা ছেলে আবার রাত্রেবেলা ঘুমাবে, তখন আবার বিছানা সরানো, ওগুলো সরানো, এর থেকে ওই দিকে দক্ষিণে যে ছোটো রুমটা আছে ওখানে রেখে দেবো। কটা বাজে দেখো, এতক্ষণে জলপাইয়ের আচারটা বেশ একটু আঠা আঠা হয়েছে, মানে মিষ্টিটা পরিমাণ মতো হয়েছে, আর খুব টেস্টিও হয়েছিল কিন্তু। সকালে গামলাটা রেখে এসে বুদ্ধিমানের কাজই করেছি, একেবারে সব শুকিয়ে গেছে রোদে, একেবারে সব খড়খড়ে শুকিয়ে গেছে। আর ভাবছি অনেক দিন ধরে এক জায়গায় যাই না, আজকে বিকেলবেলা ভাই নেই, সুযোগটা আছে, আজকে যাব। কোথায় যাব দেখতেই তো, কোথায় যাব।
দুপুরবেলা বললাম না অনেক দিন ধরে এক জায়গায় যাই না, এই দেখো এই জায়গায় মন্দিরে তো প্রত্যেক শনিবার আগে আসতাম ধরা বাঁধা, এখন তো আসা হয় না। তা আজকে ভাই নেই, এই সুযোগটা কাজে লাগালাম। ভিডিওটা শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।